আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা ইমু ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ।
আপনার হাতের মোবাইলটি নিরাপদে রাখার জন্য যেমনভাবে একটি লক ব্যবহার করেন, ঠিক তেমনিভাবে আপনার ইমোটিকে আপনি নিরাপদে রাখার জন্য ইমোর মধ্যে একটি লক ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার ইমোর ভিতরে ছোট্ট একটি সেটিংস করে আপনার ইমোটি আপনি লক করে রাখতে পারবেন। আর আপনার ফোনে লক খুলেও যদি আপনি কারো হাতে আপনার মোবাইলটি দেন, কিন্তু আপনার ইমোতে প্রবেশ করতে পারবেন না শুধু লকের কারণে।
এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। পাশে থাকা স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি খুব সহজে বুঝিয়ে দিচ্ছি।
আপনার ইমোটি লক করে রাখার জন্য, নিরাপদ রাখার জন্য প্রথমে আপনার ইমোটি ওপেন করবেন। দেখুন আমি ইমোটি ওপেন করলাম। ইমোটি ওপেন করার পরে উপরে কোনায় দেখবেন আপনার প্রোফাইল লোগোটি পাবেন। প্রোফাইল লোগোর উপরে ক্লিক করবেন। দেখুন আমি ক্লিক করলাম। প্রোফাইল লোগোর উপরে ক্লিক করার পরে এখানে দেখবেন সিকিউরিটি প্রাইভেসি নামে একটি অপশন আছে, ওখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন পাসকোড লক নামে একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই লকটি চালু করার জন্য নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন, নিচে অপশনটির উপরে ক্লিক করবেন। দেখুন আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে 4 অক্ষরে একটি কোড দিবেন। 4 অক্ষরে একটি কোড দিতে হবে। দেখুন আমি দিচ্ছি 0852 দিলাম। 2 দেওয়ার পরে পরবর্তীতে আবার এই দ্বিতীয় এই লকটি আবার দিবেন, দ্বিতীয়বার আবার দিতে হবে। যেমন কি আমি দিয়েছিলাম 0852 দিয়েছিলাম। দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি ডানে ক্লিক করবেন। দেখুন আমি ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পরে এখান থেকে আপনি অটো লক নামে যে অপশন দেখতে পাচ্ছেন, অটো লকের উপরে ক্লিক করবেন। এখানে যে সেটিংটি হচ্ছে, আপনি ইমুতে যতক্ষণ থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইমুটি চালাতে পারবেন। আপনি ইমু থেকে বেরিয়ে হওয়ার পরে, ইমু থেকে বেরিয়ে অন্য কোনো কাজ করার সময় আপনার ইমু থেকে বের হওয়ার পরে আপনার লকটি কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে। আপনি যদি 1 মিনিট চান 1 মিনিট রাখতে পারবেন, 15 মিনিট চান 15 মিনিট রাখতে পারবেন, 1 ঘন্টা 5 ঘন্টা যতক্ষণ খুশি ততক্ষণ রাখতে পারবেন। এখন যদি আপনি ইমু থেকে বের হওয়ার সাথে সাথে লকটি যদি থাকতে চায়, তাহলে আপনি উপরে যে অপশন দেখতে পাচ্ছেন উপরে অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে সোজা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এখন এই যে আমি যে লকটি দিয়েছি, এই লকটি কি হয়েছে কি না আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। এখান থেকে আমি সোজা মোবাইল থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে আমি আবার ইমুতে ক্লিক করলাম। দেখুন ইমুতে আসলাম। ইমুতে আসার সাথে সাথে আমার লকটি চাইতেছে। আমি লক দিয়েছিলাম 0852। দেখুন এই লকটি দেওয়ার সাথে সাথেই আমার ইমোটি ওপেন হয়েছে। এভাবে আপনার ইমোটি আপনি নিরাপদের জন্য আপনার ইমোটাকে আপনি লক করে রাখতে পারবেন।
আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য।